আপনারা একটা বিষয় জানতে চেয়েছেন, সত্যিকার অর্থেই বাংলাদেশের জন্য রক্তক্ষরণ একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে এই নির্বাচন কমিশনদেরকে নামে মামলা এবং তাদের গ্রেপ্তার। গতকালকে আমরা দেখেছি যে নুরুল হুদাকে গ্রেপ্তার করেছে, জনগণ ধরে জুতার মালা দিয়ে তাকে পুলিশে সোপর্দ করেছে। পাশাপাশি আরও পরবর্তীতে দেখলাম যে কাজী হাবিবুল আউয়াল সাহেব তাকেও গ্রেপ্তার করেছেন, কাজী রকিবুলকেও গ্রেপ্তার করবেন। এখন আমি যদি আপনাদেরকে এক কথায় বলি যে বিশ্বে যদি কোনো অপরাধীর শাস্তি সর্বোচ্চ ফাঁসি হয়ে থাকে, তবে এদের জন্য সেই ফাঁসি যথার্থ কার্যকর বা যথার্থ না। এর চাইতেও আরো কঠিন কি শাস্তি হতে পারে গবেষকদেরকে বের করতে হবে। তবে আমি মনে করি এমন একটা শাস্তি হওয়া উচিত, এদের ফাঁসি হবে, তবে ওপেন কোনো স্টেডিয়ামে তাদেরকে এমনভাবে ফাঁসি দেওয়া হবে যে জনগণ তাদেরকে দেখবে এবং সেখানে ওই ইসলামিক কান্ট্রি বা অন্যান্য অনেক কান্ট্রিতে আছে যে তাদেরকে থুতু নিক্ষেপ করে, তাদের ঢিলা ছোড়ে, তাদের পাথর ছোড়ে, এই কাজগুলো করে তাকে ফাঁসি দেওয়া উচিত। এরকম একটা কঠিন ব্যাপারে যাওয়া উচিত, কারণ এরা হচ্ছে আমাদের বাংলাদেশের রাষ্ট্র, ভোটের কাঠামো, এই নির্বাচন পদ্ধতি এগুলোকে ধ্বংস করে দিয়েছে। আপনারা দেখেছিলেন যে একটি নির্বাচন হয়েছিল সেনা সমর্থিত, পরবর্তীতে 2014 সালে সেই গরু ছাগল তার ছিল ভোট কেন্দ্রে এবং 154টা বিনা প্রতিদ্বন্দ্বিতায় কিভাবে তারা নিয়ে গেছে, যা বিশ্বে বিরল, কোথাও নেই। এবং পরবর্তীতে আপনারা দেখেছেন দিনের ভোট রাতে করেছে, আবার নির্লজ্জভাবে ওই সময় বলেছে মিথ্যা। পরবর্তীতে আপনারা যখন সাক্ষাৎকার আনতে গিয়েছেন তখন বলছেন যে আর কখনো দিনের ভোট রাতে হবে না, মানে অর্থাৎ উনি এটা করেছে, প্রমাণিত। এরপর দেখলেন যে শেষে এই ডামি স্বামী নির্বাচন, যেখানে মানুষ নির্বাচন বর্জন করেছে। তাই স্পষ্টভাবে এই বাংলাদেশের রাষ্ট্রের যেমন ক্ষতি করেছে, এই বাংলাদেশের এই স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং একটা সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন, যে এই নির্বাচনটা বাংলাদেশের মানুষের কাছে 5 বছর পর পর একটা ঈদের আমেজের মতো ছিল, মানুষ খুশি মনে তার অনেক টাকা পয়সা খরচ করে সে যেত যে একটা ভোট দিবে, এটা কাকে নির্বাচিত করবে এই জন্য। কোথাও দেখে দেখা যেত যে সে চট্টগ্রামে আছে বাগেরহাটে যেত, বাগেরহাটে আছে সে সিলেট যেত, তার এলাকা সিলেট ভোট দেওয়ার জন্য। সেই জিনিসগুলোকে এই তিনটা নির্বাচন কমিশন ধ্বংস করে দিয়েছে এবং তাদের বিচার হওয়া উচিত, খুব কঠিন বিচার, এবং এটা হবে, এটাই আমরা চাচ্ছি। আর আপনার শুধুমাত্র এই তিনজন নির্বাচন কমিশন না, এদের সাথে যারা জড়িত ছিল অন্যান্য কমিশনার এবং সংশ্লিষ্ট যারা ছিল, পাশাপাশি এমনকি যারা বিভিন্ন আপনার জেলায় উপজেলায় নির্বাচনের দায়িত্ব পালন করেছিলেন তাদেরকেও যেহেতু আজ্ঞাবহ ছিল তাদেরকেও শাস্তির আওতায় আনা উচিত এবং তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা উচিত। এটাই হচ্ছে আমার এই আপনার এই নির্বাচন কমিশনের কথা আবারও শেষ কথা বলবো, এই নির্বাচন কমিশনে যারা অপরাধ করেছে এই অপরাধীদের বিচার, সর্বোচ্চ বিচার যদি বিশ্বে থাকে ফাঁসি, সেই ফাঁসি দিলেও যথার্থ হবে না। এদেরকে আরো কঠিন কি শাস্তি দেওয়া যায় সেই শাস্তি দিতে হবে। প্রয়োজনে আপনার খোলা স্টেডিয়ামে জনগণের সম্মুখে তাদেরকে আপনার ফায়ারিং স্কোয়াডে এনে গুলির পর গুলি করতে হবে, অথবা ফাঁসির পর ফাঁসি, একাধিক ফাঁসি দিতে হবে। এটাই আসলে আমার মূল কথা। এরপর আপনারা